বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয়ই SSC পাশে আবেদন করতে পারবে। চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে বিস্তারিত জেনে নেই। এখানে প্রথমেই আছে পদের নাম। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। গ্রেড হচ্ছে 20তম, বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে পদ সংখ্যা হচ্ছে ১৮টি, অর্থাৎ ১৮ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ SSC পাশ করলেই এখানে আবেদন করা যাবে। আর এটিতে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য বয়সীমা হচ্ছে ১/৯/২০২৪ তারিখের ভেতর সাধারণ প্রার্থীদের জন্য ১৮ থেকে ৩০ বছর। আর যারা মুক্তিযোদ্ধার সন্তান ও যাদের শারীরিক প্রতিবন্ধীর কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর। এই আবেদনটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। অনলাইনের মাধ্যমে http://barc.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আপনাদের সুবিধার জন্য আমরা লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেব। আর এটিতে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আবেদন শুরু হয়েছে ১৭ সেপ্টেম্বর ২০২৪ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদনটি চলমান থাকবে ১৭ অক্টোবর ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আর এটিতে আবেদন করার জন্য আবেদন ফি হচ্ছে ১০০ টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে ১২ টাকা, সব মিলে ১১২ টাকা, যেটি আপনাদের আবেদন করা ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন ও টাকা জমা দিবেন এ বিষয়ে যদি কোনো ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরিপূর্ণ একটি ভিডিও করে আপলোড দেব। এছাড়াও আমাদের মাধ্যমে যদি আপনারা আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।